এক রকমের আম দিয়ে তিন রকমের রেসিপি দেখতে হলে সাথেই থাকতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আমের তিনটা রেসিপি দেখাবো। আপনি একটি আম দিয়ে মানে একটা কাজ করতে গেলেই তিনটা রেসিপি অটোমেটিক হয়ে যাবে। তো প্রথমেই আপনারা স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন এটা আমের অনেকটা শুকনো মোরব্বা, যেখানে ঝাল টক মিষ্টি একসাথে। আর এটা দেখতে যেমন ইয়ামি লাগছে এবং খেতেও অনেক tasty. তো এটা করতে হলে অবশ্যই আপনাকে আম নিতে হবে। আমের ভালো সাইজের আম নেবেন। আমগুলোকে প্রথমত আমরা যেটা করব সেটা হচ্ছে আমগুলোকে ছিলে ফেলব। এর চামড়া তুলে আমরা ছোট ছোট টুকরো করে নেব। আমরা ভিডিওতে দেখাচ্ছি আপনি কত কতটুকু সাইজের আমের টুকরো করবেন। তো প্রথমে আমরা চামড়া ছেড়ে নিচ্ছি, নেওয়ার পরে আমগুলোর টুকরোগুলো কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন, ঠিক এই সাইজটা করবেন। আর এভাবে সবগুলো আমকে আমরা কেটে নেব। তো দেখুন আমাদের আমের সাইজটা কিরকম হচ্ছে, এইরকম সাইজের আপনি আমগুলোকে কেটে নেবেন। আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে, দেখুন সাইজটা। পানি কি করবেন, পানি আগে সিদ্ধ করে পানি গরম করে নেবেন। গরম পানিতে আমগুলোকে ছেড়ে দিয়ে মাত্র দু মিনিটের মতো সেদ্ধ করবেন, খুব বেশি সিদ্ধ করতে হবে না। দেখুন আমের কালার যখন এরকম হবে, আমের সিদ্ধ করা পানিটা যখন একবার স্বচ্ছ থাকবে তখনই আপনি এভাবে কেটে দিতে পারেন। ছুরিতে হালকা চাপ দিলে যদি দেখেন যে কেটে গেছে, তাহলে আম সিদ্ধ হয়ে গেছে। প্রথমত হয়তো আপনি প্রথমবার নাও বুঝতে পারেন, দু একবার করার পর নিশ্চিত আপনি শিখে যাবেন। তো এই গরম গরম থাকতেই আমরা আমের পানিগুলোকে ছেঁকে আলাদা করে ফেলবো। আর পানি আলাদা করে ফেললেই আমাদের একটা রেসিপি হয়ে গেছে। এটিকে আপনি ফ্রিজে সংগ্রহ করবেন ঠান্ডা করে। আর এটা দিয়ে আপনি খুব ভালো টক মিষ্টি স্বাদের জুস তৈরি করবেন। একটা রেসিপি কিন্তু আমাদের হয়ে গেছে। তো আমরা মূল রেসিপিতে আসি। মূল রেসিপিতে আপনি যেটা করবেন, মিশ্রি, আমি মিশ্রি দিয়ে করেছি, আপনি ইচ্ছে করলে গুড় অথবা চিনি দিয়ে করতে পারেন। মিশ্রিকে আমি গ্রাইন্ড করে পাউডার করে নিয়েছি।
আমের বনে গিয়েছিলাম, ঝড় তুলেছিল বাতাস, একটা পাকা আম ধরতে পড়ল চোখে হাসির ফাঁস।
নিয়ে গরম অবস্থায় ওই আমের উপর এই গুঁড়োগুলোকে ভালো করে মাখিয়ে দেব। আর মাখিয়ে দিয়ে আমি কমপক্ষে দুদিন ঠিক এভাবেই রেখে দেব।
তুই বললি এই আম দিবি, আমি বললাম তুই হাসলে সবই দিবি।
যখন আমের ভেতরে আস্তে আস্তে মিশ্রির মিষ্টি ঢুকে যাবে, তখন দেখবেন আমার আমগুলো একেবারে নরম হয়ে গেছে এবং পানিতে ডুবে গেছে আমগুলো।
তোর হাসির ঝিলিক দেখে মন বলে আর কি চাই রে।
তখন আপনি আমগুলোকে ছেঁকে নেবেন।
আমের চোখ
আমগুলো যখন ছেঁকে নেবেন তখন আপনার দু নম্বর রেসিপি রেডি।
তোর চোখে যেন ভালো, তুই বললি আর কি চাই, আমের সাথে হৃদয় পাই।
যেমন আমের যে পানিগুলো আছে এগুলি অত্যন্ত মিষ্টি এবং টক, সেজন্য আমি আপনাদেরকে একটি রেসিপি তৈরি করে দেখাবো video শেষে, আমার সাথেই থাকুন।
পাতার বসে আমরা গল্পের মালা গেথে, তোর কথায় সব ভুলে যায়, আমি মিশে যাই কানে দিয়ে।
এর আগে তো একটা রেসিপি দিয়ে দিয়েছি, শুধুমাত্র টক পানিটা আপনি ফ্রিজে সংরক্ষণ করেন, সেখানে আপনি জুস তৈরি করতে পারবেন। আর এদিকে আমরা আমগুলোকে শুকোতে দিয়ে দিয়েছি, রোদের মধ্যে শুকিয়ে নিন, ওভেনেও শুকাতে পারেন এবং ফ্যানের নিচে দিয়ে শুকাতে পারেন। আমগুলো শুকাতে থাক। এরপর আমরা দ্বিতীয় রেসিপিতে চলে আসি বা তৃতীয় রেসিপিতে।
পাতার ছায়ায় বসে আমরা গল্পের মালা গেথে, তোর কথায় সব ভুলে যায়, আমি মিশে যাই প্রাণে দিয়ে।
এখানে আমরা পুদিনা পাতা দিয়ে নিয়েছি, আইস কিউব দিয়েছি, দিয়েছি সামান্য মানে মসরির গুঁড়ো, দিয়েছি চিয়া সিড। আপনি জানেন চিয়া সিড শরীরের জন্য অনেক উপকার।
তুই আমার আমি গাছ, তুই হাসি আমি বাতাস, তুই যেখানে আমসত্ত্ব আমি হব মধুরাস।
চিয়া সিড দিয়ে দিলাম। সেই যে টক মিষ্টি পানি, সেখান থেকে তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম নর্মাল পানি, একটু দিয়ে দিলাম বিট লবণ tasty করার জন্য, পুদিনা পাতা সহ।
আমের চোখ মিষ্টি চান, তোর চোখে যেন ভালো, তুই বললি আর কি চাই, আমের সাথে হৃদয় পাই।
এটাকে আপনি নাড়িয়ে নিলেই হয়ে যাবে অত্যন্ত হেলদি একটি ড্রিঙ্ক, যেটা আপনি কোনো আত্মীয় স্বজনকে দিলেও তারা বা কোনো মেহমানকে পরিবেশন করলেও তারা বুঝতে পারবে না। তো এই হচ্ছে আমার শেষে আমের মোরব্বা, যেটা সবচেয়ে আকর্ষণীয় রেসিপি ছিল। এগুলি আমি শুকিয়ে নিয়েছি, আর এটি শব্দ হচ্ছে অনেকটা। তো এই যে ঝাল টক মিষ্টি করার জন্য এখানে আমি কিছু চাট মশলা, বিট লবণ, মরিচের গুঁড়ো, হালকা উপরে ডেকোরের জন্য কিছু মিশ্রির গুঁড়ো দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি।
পাতার ছায়ায় বসে আমরা গল্পের মালা গেঁথে, তোর কথায় সব ভুলে যায়, আমি সাথে হৃদয় পাই।
আর হয়ে গেছে আমার শুকনো আমের মোরব্বা। প্রিয় দর্শক, আপনি এটা একটি এয়ারটাইট কন্টেনারে এক বছর পর্যন্ত সংগ্রহ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। যদি সমস্যা মনে করেন মাঝে মধ্যে রোদে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি।